আল্লাহর ইবাদতে, উবুদিয়া, উলুহিয়াতে কারা শরীক করে? আল্লাহর উলুহিয়াত বলতে বোঝায় তিনটি জিনিস মৌলিকভাবে। একটা হচ্ছে মানুষ যে সমস্ত ইবাদত অন্তর দিয়ে করে, মানুষ যে সমস্ত ইবাদত মুখে করে, মানুষ যে সমস্ত ইবাদত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে, সবগুলিতেই অন্তর থাকতে হয়। বুঝে আসছে? আল্লাহ তাআলার ইবাদত তো আমরা করি, অন্তরে কি কি ইবাদত করি? আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি, আল্লাহর কাছে আশা করি, আল্লাহর উপর ভরসা করি। এই কোনো একটা যদি কোনো কেউ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য আল্লাহকে যেরকম করে ওরকমভাবে করে, তাহলে কি হবে? শিরিক হয়ে যাবে। তাই বলে আমি বলছি না কেউ বাঘের ভয় পাইছে শিরিক হয়েছে, এটা না, অথবা বউকে ভালোবাসতে শিরিক হয়েছে, এটা না। বরং বাঘের ভয় এইটা উদ্দেশ্য হচ্ছে এমন ভয় যে ভয়টা গোপন ভয়, কোনো কারণ নাই, সঙ্গত কারণ নাই, সামনে বাঘ আসে নাই, বুঝলেন না কথাটা? ভয় পাও মনে মনে আপনি বাঘের ভয়ে মরে যাচ্ছেন, বাঘের ভয়ে আপনি কি কিছু সেবা দিচ্ছেন, বাঘ যেন আমার না খায় এই জন্য কি করলাম একটা, হ্যাঁ কিছু একটা দান করলাম, তাহলে বোঝা গেল আপনি কি আছেন, শিরকে লিপ্ত আছেন। কথা বুঝছেন? অনুরূপ ভরসার ক্ষেত্রে একই রকম, ভরসা আর কারো আল্লাহ ছাড়া কারোর জন্য হয়ও না, এটা সরাসরি শিরক হয়ে যায়। আরেকটা আছে ভালোবাসা। ভালোবাসা শিরিক কখন হয়? যখন ভালোবাসা আল্লাহ তাআলা তাকে ভালোবাসার পর্যায়ে পৌঁছাবে। এটা কিভাবে বোঝা যাবে? বোঝা যাবে সহজ। আল্লাহর ভালোবাসলে নামাজ পড়বেন, আল্লাহর ভালো না বাসলে নামাজ বাদ দিয়ে অন্য কাজ করবেন, সহজ। প্রথমে গুনার পর্যায়ে থাকে, পরে কি হয়ে যায়? তা বেপরোয়া হয়ে যায়। যখন মনে করবেন এটা যে দুনিয়া একদিকে যাক, আমার এখন টাকার দরকার, আমি কিছু বুঝি না, হালাল হারাম বুঝি না, টাকার দরকার, তখন সে কার ইবাদত করছে? টাকার ইবাদত করছে। বুঝছেন তো? বউকে খুশি করার জন্য দুনিয়ার সব কিছু করতে রাজি আছে, হালাল হারাম তোয়াক্কা নাই, বোঝা গেল বউর ইবাদত করতেছে। তুই স্বামীকে খুশি করার জন্য বউ উল্টাপাল্টা করতেছে, বোঝা গেল যে কি কিসের স্বামীর ইবাদত করতেছে। অর্থাৎ আল্লাহ তাআলার বিধানের কোনো তোয়াক্কা না করে যে ব্যক্তি বিপরীতটা করবে সে ব্যক্তি সেটার ইবাদত করে। এই জন্য প্রবৃত্তির ইবাদত করে। কওমে লূত কিসের ইবাদত করত? প্রবৃত্তির ইবাদত করত। বর্তমানে যারা আইন করতেছে কিসের জন্য? সমকামিতার জন্য। তারা কিসের ইবাদত করে? প্রবৃত্তির ইবাদত করতেছে। কথা বুঝেন? কারণ তারা এটাকে প্রাধান্য দিচ্ছে। চাপে পড়ে দিলে কারো এটা আলাদা কথা, কিন্তু যদি কোনো ইচ্ছাকৃত উইলিংলি করে সেই ব্যক্তি কি ইবাদত করতেছে? চাপে পড়েও দিতে পারে কখন জানেন? ক্ষমতার প্রিয়তা, তার জন্য ক্ষমতায় থাকতে হবে যে কোনো মূল্যে। এই জন্য দরকার হলে আমাকে আইন পরিবর্তন করতে হবে, আল্লাহর বিধান পরিবর্তন করতে হবে। এই চিন্তা যে ব্যক্তি করছে ক্ষমতার ইবাদত করতেছে।
কথা বুঝছেন? সে এখন ক্ষমতার ইবাদত করতেছে, তাহলে বুঝতে হবে মানুষ কি করে, বিভিন্ন রকমের ইবাদতে মানুষ বিভিন্নভাবে লিপ্ত রয়েছে। অন্তর ইবাদত দেখা যায় না, কিন্তু বোঝা যায়, কর্মকাণ্ডে বোঝা যায়, কর্মকাণ্ডে বোঝা যায়। ঠিক অনুরূপভাবে এটা তো গেলো অন্তর ইবাদত। মুখের ইবাদত, জিকিরগুলো কার জন্য? আল্লাহর জন্য। আপনি অন্য কারো খুশির জন্য জিকির করতেছেন, তাহলে কি হবে? শিরিক হবে। বুঝা যাচ্ছে? উদ্ধার কামনা কার কাছে? আল্লাহর কাছে। অন্য কারো কাছে চাইলে শিরিক হবে। অনুরূপভাবে দোয়া কার কাছে? আল্লাহর কাছে। অন্য কারো কাছে দোয়া করলে শিরিক হবে। কথা বুঝছেন কি? আল্লাহর কাছে তো আপনি দোয়া করবেন, আল্লাহ জানেন দেয়। আপনি বলেন যে আপনার কাছে দোয়া করতেছি আমরা, এটা তাহলে এটা শিরিক হয়ে যাবে। জীবিত মানুষের কাছে দোয়া করতে পারে না, জীবিত মানুষের নেদা করতে পারে, চাইতে পারে, ভাই আমার বিপদে আছি, একটু দিকে আপনার টাকা থাকলে দেন। কিন্তু যে জিনিস বান্দার হাতে নাই, এটা চাওয়াই মানে হচ্ছে শিরিক করা। কথা বুঝছেন? মরার পরে কোনো ব্যক্তি কোনো সুপারিশ করতে পারে না। মরার পরে কোনো ব্যক্তির কাছে, কোনো কবরের কাছে, কোনো মাজারের কাছে কিছু চাইলেই কি হবে? শিরক হয়ে যাবে। এটা কি হবে? আল্লাহর সাথে নিদ সাব্যস্ত করা হবে, আল্লাহর সাথে নিদ সাব্যস্ত করা হবে। অনুরূপভাবে ধরেন আপনি 3 নম্বর যেটা কর্মকাণ্ড, কর্মকাণ্ডে শিরিক কেমন? কর্মকাণ্ডে শিরিক হচ্ছে আল্লাহর জন্য যে সমস্ত কাজ করতে হয় এগুলি বান্দার জন্য করছেন, খুশি করার জন্য, বুঝলেন না? আল্লাহর জন্য কি করতে হয়? সালাত, যাকাত, সওম, হজ কার জন্য করবেন? আল্লাহর জন্য। সেজদা, রুকু এগুলো কার জন্য করবেন? আল্লাহর জন্য। কবরকে একটা সেজদা করে দিয়েছেন, কি হয়েছে? শিরিক। বুঝলেন না? তাহলে কাজটা আপনি কার জন্য করছেন এটা দেখার বিষয় রয়েছে। যেই কাজ আপনি, যে কাজটা আল্লাহর জিনিস আল্লাহর জন্য হওয়া দরকার, এটা আপনি কার জন্য করছেন? কোনো বান্দাকে জন্য করেছেন, কোনো সৃষ্টির জন্য করেছেন, কোনো কবরের জন্য, মাজারের জন্য, অলির জন্য, পীরের জন্য, অথবা নবীর জন্যই করছেন, কি হবে? এটা শিরিক হয়ে যাবে। আল্লাহ ছাড়া কারোর জন্য এটা করতে পারবেন না। কথা বুঝছেন তো? ঠিক আনুগত্যের মাসালাও একই রকম। আনুগত্য বুঝছেন তো? আনুগত্য কি দিয়া হয়? অন্তর দিয়ে হয়, অন্তর দিয়ে হয়। আপনি আনুগত্য করতে করতে, আল্লাহ আনুগত্য করতে আপনি আদিষ্ট, কিন্তু আনুগত্য কার করছেন? আপনার বসের, বুঝেন নাই? বসের আনুগত্য করতে গিয়ে আপনি কখনো কখনো শিরকে লিপ্ত হন, আপনি জানেন না। এই জন্য আনুগত্যের মধ্যেও কি আছে? শিরিক আছে। যে